BECIL থেকে data entry operator সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11/2/2025 তারিখে। তো আজকে আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখে নেব, কী কী পোস্টে আপনাদের এখানে নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে অফলাইন মোডে আপনাদের অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে। পিওরলি, এটাও ওখানে বলা হয়েছে পিওরলি অন কন্ট্যাক্ট বেসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, যেমন assistant engineer air condition and refrigerator, AC এবং ফ্রিজ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেওয়া হচ্ছে, দুটো ভ্যাকান্সি আছে। এর জন্য আপনাদের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এই সমস্ত কোর্সের উপর গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। স্যালারি আছে 44,900 টাকা। এর পরের পোস্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, দুটো ভ্যাকান্সি আছে। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবেন। এখানে 44,900 টাকা স্যালারি আছে। এরপরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, দুটো ভ্যাকান্সি আছে, 44,900 টাকা স্যালারি আছে। এর পরের পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার। এখানে আপনাদের degree of a recognise university থেকে ডিগ্রি কোর্স করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে হাইটের ব্যাপার আছে, 170 সেন্টিমিটার হতে হবে হাইট, আর চেস্ট 81, এক্সপেন্স 85 আপনাদের দেখাতে হবে। আর আইসাইট আপনাদের চোখের পাওয়ার 6/12 উইদাউট গ্লাসে থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। স্যালারি 35,400 টাকা। এরপরে চলে আসবো আমরা অ্যাসিস্ট্যান্ট স্টোর অফিসার, তিনটে ভ্যাকান্সি আছে। এখানে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে ইউনিভার্সিটি থেকে, গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যাদের করা আছে মেটেরিয়াল ম্যানেজমেন্টের উপরে তারা আবেদন করতে পারছেন। আর স্যালারি আছে 44,900 টাকা। এরপরে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, একটা ভ্যাকান্সি আছে, বিটেক আপনাদের কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি 44,900 টাকা। চিফ ডিটেকশন, এখানে আপনাদের senior detection assistant food manager 5 ইয়ার্সের experience রয়েছে, 67,700 টাকা এখানে পার মান্থ স্যালারি রয়েছে। তো এরকমভাবে পরের পোস্টে আসলেও দেখবেন বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু এখানে ছাড়া হয়েছে। তো আমি সমস্ত পোস্টগুলো বলছি না, এখানে কিছু ফার্মাসিস্ট, সাইকোলজিস্ট, কোডিং ক্লার্কেরও কিন্তু এখানে ভ্যাকান্সি আছে, ঠিক আছে। এখানে কোডিং ক্লার্ক দেখতে পাচ্ছেন, বিএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিকে সায়েন্স, গ্র্যাজুয়েশনে সায়েন্স থাকতে হবে। এখানে স্যালারি আছে 19,900 টাকা। সিএসডি অফিসার আছে, সিএসডি সুপারভাইজার আছে এবং লাস্টে আছে ডিইও, data entry operator. সব থেকে বেশি ভ্যাকান্সি, 83টা পোস্টের ভ্যাকান্সি আছে data entry operator. এর জন্য আপনাদের শুধুমাত্র লাগবে যেটা, সেটা গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে এবং এর সঙ্গে আপনাদের টাইপিং স্পিড থাকতে হবে 8000 কি ডিপ্রেশন পার আওয়ারে, এক ঘন্টায় করে দেখাতে হবে। স্যালারি 20,384 টাকা। তো এই হচ্ছে data entry operator, যেটা সবার করার মতন একটি পোস্ট, ঠিক আছে। এবার চলে আসবো পরে ডেপুটি নার্সিং সুপারিনটেন্ডেন্ট, 10টা ভ্যাকান্সি আছে। এর জন্য আপনাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট 2 ইয়ার্সের রেগুলার সার্ভিস থাকতে হবে, অর্থাৎ এক্সপিরিয়েন্স থাকতে হবে। 56,100 টাকা স্যালারি আছে, ডিটেকশন আছে, আরও ডিসপেন্সিং অ্যাটেন্ডেন্ট আছে, ডিকটেশন হল অ্যাটেন্ডেন্টের ভ্যাকান্সি আছে। এখানে 12 পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন, 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, 25,500 টাকা স্যালারি আছে। এর সঙ্গে আরও কিছু পোস্ট আছে। নিচের দিকে আসলে ড্রাইভার পোস্টের ভ্যাকান্সি আছে 5টা, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং এর সঙ্গে লাইট এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 2 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। এখানে 19,900 টাকা স্যালারি। আর ড্রাইভার গ্রেড 2 একটা ভ্যাকান্সি আছে, এখানেও মাধ্যমিক পাস, সেম একই কোয়ালিফিকেশান, এখানে 10 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে স্যালারি 25,500 টাকা। এরপরে চলে আসবো ইলেকট্রিশিয়ান, 6টা ভ্যাকান্সি আছে, যাদের মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই করা আছে তারা এটা আবেদন করতে পারবেন। এখানে 25,500 টাকা স্যালারি আছে। এরপরে আরও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ফায়ারম্যান, এরকম আরও পোস্টের ভ্যাকান্সি আছে। তো বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু এখানে রয়েছে। তো এত পোস্টের ডিটেলস আমি বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই পিডিএফ থেকে দেখে নেবেন, এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ আপনারা আবেদন করবেন। এখানে স্টোর কিপার কাম ক্লার্কে 30টা ভ্যাকান্সি আছে। এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট এবং 1 বছরের এক্সপিরিয়েন্স থাকলেই স্টোর হ্যান্ডেল করবার এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। 19,900 টাকা এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। স্টোর কিপারের ভ্যাকান্সি আছে, গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 35,400 টাকা এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তো এরকম প্রচুর ভ্যাকান্সি, টোটাল এখানে ভ্যাকান্সি আছে 407খানা পোস্টের ভ্যাকান্সি আছে বিভিন্ন পোস্ট মিলিয়ে। এবার আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ যে পোস্টে আপনাদের ম্যাচ করবে সেই হিসাবে আপনারা এটা আবেদন করতে পারেন। সিলেকশন প্রসিডিওর, আপনারা আবেদন করবেন, তারপরে আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা বেরোবেন তাদেরকে কিন্তু পরীক্ষা দিতে হবে, তারপরে ইন্টারভিউ, যেগুলোতে কম্পিউটার টেস্ট আছে, data entry operator যেমন কম্পিউটার টেস্ট দিতে হবে, তারপরে সিলেকশন হবে। এবার আপনাদের যে ফর্মটি সেটা আপনাদের স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। অনলি বলা হয়েছে, অর্থাৎ স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাবে, আলাদা কোনোভাবে কিন্তু ফর্ম পাঠালে হবে না। এবার এখানে জেনারেল, ওবিসি, এক্স সার্ভিসম্যান এবং মেয়েদের জন্য লাগবে 590 টাকা, এসটি, এসসি, ইডাব্লিউএস এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগবে 295 টাকা। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। আর আপনারা ফর্মটা যেটা পাঠাবেন, এই যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন ইউপির নয়ডার অ্যাড্রেস, এই অ্যাড্রেসে ফর্মটি পাঠাতে হবে। খামের উপরে আপনাদের বড় করে এই কথাটি কিন্তু লিখতে হবে। ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দেবেন? এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত certificate, marksheet, 10-12 applicable, birth certificate, caste certificate যদি থাকে, এক্সপিরিয়েন্স থাকলে তার certificate, PAN card, Aadhaar card, আপনাদের যদি ইপিএফ অ্যাকাউন্ট থাকে, পিএফ অ্যাকাউন্ট, সেটা দিতে হবে এবং ব্যাংকের পাসবুকের প্রথম পাতা সেটাও কিন্তু আপনাদের ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। আর এখানে আমরা দেখে নেব ফর্মটি পাঠানোর লাস্ট ডেট, একটা বিষয় দেখে নেব। লাস্ট ডেট এখানে মেনশন করা হয়েছে, লাস্ট ডেট ফর্ম 24/2/2025 18টা পর্যন্ত এই ফর্মটি আপনারা বাইপোস্টের মাধ্যমে পাঠাতে পারবেন। লাস্টের দুটো পাতা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ফর্মের সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে বাইপোস্টে পাঠিয়ে দেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।